নমস্কার, sujata randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বানাবো পূজার স্পেশাল ফুচকা। আজকের বানানো ফুচকা একদম দোকানের মতো পারফেক্ট, একদম কুড়মুড়ে ফুচকা বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। রোদে দেওয়া ঝামেলা ছাড়া কীভাবে কুড়মুড়ে থাকে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আমি ময়দাটা মেখে নিই। আমি এখানে বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো দু বাটি ময়দা। আমি এখানে দু বাটি ময়দা নিলাম। আপনারা কম বেশি আপনাদের প্রয়োজন মতো কমা কমিয়ে বাড়িয়ে আপনারা নিতে পারেন। আমি এতে নুন চিনি কিছুই দেবো না, আমি শুধু জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর এটা মাখানোর এতে ফুচকাগুলো ভালো হবে, নইলে লুচির মতন হয়ে নেতিয়ে পড়বে। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি যেমন যেমন করছি আপনারা এরকম দেখতে পাবেন। একদম পারফেক্ট দোকানের মতো কড়মড়ে ফুচকা হবে, আর স্বাদটাও দোকানের মতো একদম দোকানের মতোই স্বাদ হবে। আমার একটা এটা একটু নরম করে আমি মেখেছি, কেন সুজি আমার ভিজানো ছিল না, শুকনো সুজি, তাই আমি একটু নরম করে মেখেছি। আমি পরে এসে আবার মাখবো। এখন উনুন ধরিয়ে আলুটা সিদ্ধ বসিয়ে দিই। এটা অনেকবার মাখতে হবে, অনেকক্ষণ ধরে এটা মাখতে হবে। দিয়ে দেবো মৌরি, জিরে, মৌরি, চন্দনী একসাথে ভেজে নেব। শুকনো খোলার জন্য স্পেশাল মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি জিরে, মৌরি আর চন্দনী একসাথে ভেজে নিচ্ছি। মশলাগুলো আমি পরে ভাজবো, একসাথে ভাজা যাবে না, তাহলে মশলাটা পারফেক্ট হবে না। আমার এখানে হয়ে গেছে ফুচকার স্বাদটা। শুকনো লঙ্কা আর ধনিয়া আর গোলমরিচ আর এলাচ, এ কটা আমি একসাথে ভেজে নেব। লঙ্কাটা একটু আগে দিয়ে দেবো, লঙ্কার একটু জাল একটু বেশি লাগে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো।
এবার আমি কেটে ধুয়ে রাখা আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। চলুন দিয়ে আমি আলুর সঙ্গে এই মটরটা সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হতে থাক, আমি ময়দাটা আরও ভালো করে মেখে নেব। আমি এবার এটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, দিয়ে আমি জলটা বানিয়ে আবার এসে আরেকটু থাকবে। আমি এই তেঁতুলের কাঠটা বের করে নেব। আমি এই সেই কাঁধে থেকে তেঁতুলের কাঠ থেকে ছিপেগুলো বের করে ফেলে দেবো। দিয়ে দেবো জল, দিয়ে দেবো তেঁতুলের কাঠ। এইটুকুনি আমার পরে প্রয়োজন, পরে আপনাদের দেখাবো এটা কী করবো। আমাদের বাগানের লেবু দেখুন কত রস, কলের জলের মতো পড়ছে আর সেন্টটা মোমো করছে। আমার ফুচকা প্রেমিক বন্ধুদের গাল থেকে জল পড়ছে। এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। এটা আমি টক জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো গন্ধরাজ লেবুর খোসা। আরও একটু পাতা আনলে ভালো হতো, আপনাদের দাদা পাতা আনতে বলেছি ভুলে গেছে। দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, দেবো এক চামচ বিট লবণ, দিয়ে দেবো এক চামচ রেগুলার লবণ, দিয়ে দেবো ভাজা মশলা, ফুচকার স্পেশাল মশলা, গন্ধটা ভালো আসবে। দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আমি এতে পরে একটু জল মেশাবো। মশলাটা আমি এখানে বেশি দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি ফুচকা রেডি করবো। আলুটা কতটা বাকি দেখবো। আমার মাখা হয়ে গেছে। এরকম একটা সফট একটা ডো তৈরি করে নেব। আমি এবার এর থেকে লুচির মতো লেচি কেটে নেব। আপনারা ছোটো ছোটো করতে পারেন বা লুচির মতন বড় রুটির মতো করে আর কোনো কিছু দিয়ে কেটে নিতে, ছিপি দিয়ে কেটে নিতে পারেন। আমার মতো আমি একটা লেচি নিয়ে নিয়েছি। আমি এবার চাপা দিয়ে এটা রেখে দেবো। আমি এটা বেলে নেব।
আমি এরকম করে বেলে নিয়েছি। এবার আমি এটা একটা ছিপি নিয়েছি, আমি এটা দিয়ে কেটে নেব। এগুলো আমি এখানে একটা সুতির একটা কাপড় নিয়ে নিয়েছি। আমার এই চাটুতে যে দিকটা আছে সেই দিকটা আমি এই রকম রেখে দেবো। আমি এরকম লাইন দিয়ে দিয়ে রাখবো। আর যখন আমি তেলে ভাজবো তখন আমি আগের কোনো আগে ছাড়বো তেলে। আমি এইভাবে সব ফুচকাগুলো বেলে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার আলুটা নামিয়ে নেব।
ফুচকা আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো মেখে নেব। আলুগুলো একটু হাত দিয়ে এরকম ম্যাশ করে নেব। দিয়ে দেবো ধনে পাতা, কুচনো ধনে পাতা, কুচনো গন্ধরাজ লেবু গাটা ছিলে নিয়েছি। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, লেবু রস, দিয়ে দেবো তেঁতুলের কাপ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আপনারা কুচি করে দিতে পারেন, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। দিয়ে দেবো বিট লবণ, দিয়ে দেবো অল্প একটু রেগুলার লবণ, দিয়ে দেবো ভাজা মশলা। এবার আমি এগুলো সব ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা আপনাদের পছন্দ হলে আপনারা দেবেন, নইলে দিতে হবে না। পেঁয়াজটা অনেক দোকানে দেয়, অনেক দোকানে দেয় না। দিয়ে দেবো সিদ্ধ মটর, দিয়ে দেবো অল্প একটু ভেজানো ছোলা, দেবো অল্প একটু ঝুরি ভাজা। ফুচকাগুলো দেখুন কেমন হয়েছে, আমনা আমি ধরতে না ধরতে ভেঙে যাচ্ছে। আমি একটু চুরমুর দিয়ে দেবো। আমি এখানে একটু সাজিয়ে নেব।
তা দেখতে কেমন হয়েছে দেখুন বন্ধুরা। তা খেয়ে তো দেখাতে পার, আপনাদের তো খাওয়াতে পারবো না, তা আমি খেয়ে দেখি কেমন হয়েছে। একটু ছোটো দেখে নিই, এটা বড্ড বড়। ক্যামেরাম্যানের গাল থেকে জল আসছে বন্ধুরা। দারুণ হয়েছে, সেন্টটা যেমন সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাড়িতে এরকম বানিয়ে খাবেন, দোকানে খেলে মন ধরে না, এইরকম বাড়িতে বানিয়ে খাবেন মন ভরে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজোয় খুব আনন্দ করুন।